আমার ঘরে বেশিরভাগ এরকম খাবারই চলে, রাজমা চাওয়াল। তো আজকে আমি আবার নিয়ে এসেছি রাজমা রেসিপি নিয়ে। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো রাজমা আমি রাতের বেলা ভিজিয়ে দিয়ে রেখেছিলাম, ওভারনাইট সোক করে তারপরে এটাকে সিদ্ধ করতে হবে। এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এটা ভিজে যাক। তারপরে প্রেশার কুকারে লবণ আর হলুদ দিয়ে আমি সিটি লাগিয়ে নিয়েছি 3 থেকে 4টে। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি রাজমাটা রান্না করে নেব। সিদ্ধ আমার হয়েই আছে। তো তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিলাম, একটু হিংও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ঘন একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এটাও 1 চামচ পরিমাণেই দিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এখানে পেঁয়াজকে খুব বেশি লাল করা চলবে না। এবার টমেটো পেস্ট দিয়েছি একটা, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। একটু লবণ দিলাম, হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর একটু জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিয়ে এটা কষতে থাকতে হবে, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে যাবে। এর থেকে তেল ছাড়া ছাড়া ভাব চলে আসলে মশলাটা রেডি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার একটু টক দই দিলাম, ছোটো চামচের 4 চামচ দিয়ে এটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে একদম তেল ছেড়ে দেবে, তারপরে মশলাটা একদম তৈরি হয়ে যাবে। এবার সিদ্ধ করে রাখা রাজমা আমি দিয়ে দিয়েছি, আর কিছুটা রাজমা আমি রেখেছি, দেখাচ্ছি কি করব। এই যে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, এটা আমার একদম ছোট্ট মিক্সির জার, তাহলে রাজমার গ্রেভিটা একদম বেশ গাঢ় গাঢ় হবে। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর সামান্য একটু মিক্সির জার ধুয়ে একটু জল দিলাম। এবার আমি একটু লবণ দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথি দিয়ে খুব ভালো করে এটা ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর অবশেষে একটু ঘি দিয়ে দিলাম, তাহলে এর টেস্ট একদম দ্বিগুণ বেড়ে যাবে। ভাত আমার হয়ে গেছে, এবার আমি ভাতটাকে উপর দিয়ে দিলাম। তো এদিকে আমার রাজমাও রেডি, ভাতও রেডি। তো রাজমা চাওয়াল রেডি হয়ে গেছে, এবার খেয়ে নিতে হবে। তো কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে আমার এই রাজমার রেসিপি, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন, প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।